একাদশে ফিরেই নাসুম আহমেদ একের পর এক উইকেট এদিন দিশেহারা নেদারল্যান্ডসের ব্যাটিং লাইন আপ। নেদারল্যান্ডসের ইনিংসের তৃতীয় নম্বর ওভারে অবশ্য বোলিং করতে আসেন নিজের প্রথম ওভারে নাসুম আহমেদ এবং প্রথম ওভারে বোলিং করতে এসে টানা দুই বলে দুই দুইটা উইকেট নিয়ে এই দিন অবশ্য নেদারল্যান্ডসের শক্তিশালী ব্যাটিং লাইন আপকে একেবারে ধসিয়ে দিয়েছেন নাসুম। ম্যাক্স ওডাউড এবং তেজার উইকেট নেওয়ার সাথে সাথে এই দিনে রেকর্ড করেছেন নাসুম আহমেদ। মাত্র 14 রানে দুই দুইটা উইকেট হারিয়ে এদিন অবশ্য একেবারে মাজা ভেঙে দিয়েছিল নেদারল্যান্ডসের ব্যাটিং লাইন আপের। রিশাদ হোসেনের পরিবর্তে অবশ্য দীর্ঘদিন পরে একাদশে ফিরেছিলেন নাসুম আহমেদ। প্রথম টি-20তে একাদশে জায়গা না পেলেও দ্বিতীয় টি-20তে অবশ্য রিশাদ হোসেনের জায়গায় দলে ফিরে অবশ্য নিজের প্রথম ওভার এবং দলীয় তৃতীয় নম্বর ওভারের টানা দুই বলে দুই দুইটা উইকেট তুলে নিয়েছেন নাসুম আহমেদ। নাসুম আহমেদের করা ওভারটিতে অবশ্য শুধুমাত্র 3 রান খরচ করে এই দিন মূল্যবান দুই দুইটা উইকেটও শিকার করেছেন বাঁহাতি এই স্পিনার। এবং নাসুম আহমেদের ধাক্কা কাটিয়ে উঠতে উঠতে এদিন অবশ্য একেবারে দিশেহারা নেদারল্যান্ডসের ব্যাটিংরা। নাসুম আহমেদের অগ্নিঝরা বোলিংয়ের কাছে এদিন অবশ্য দিশেহারা নেদারল্যান্ডসের ব্যাটিং লাইন আপ, যার কারণে অবশ্য শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারের আগেই অল আউট হয়ে গেছে নেদারল্যান্ডস। নিজের স্প্লেতে করা 4 ওভারে মাত্র 21 রান খরচ করে এই দিন মূল্যবান তিন তিনটা উইকেটও শিকার করেছেন নাসুম আহমেদ। দলে ফিরে অবিশ্বাস্য পারফরমেন্সে এদিন অবশ্য নেদারল্যান্ডসের ব্যাটারদের কোণঠাসা করে রেখেছিল নাসুম আহমেদ, যার সুবাদে অবশ্য নেদারল্যান্ডস ক্রিকেট টিম তারা মাত্র 17.3 ওভারে অল আউট হয়ে যায় 103 রানে। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি পারবে আজকে 104 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে ম্যাচটা জয়লাভ করতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।